সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং নব্বই একানব্বই এর প্রশ্নগুলোর উত্তর লিখব। প্রশ্নগুলো লেখার আগে মত প্রকাশ করি, ভিন্ন মত বিবেচনা করি, এই অধ্যায়টি ভালোভাবে পড়ে নিতে হবে, তারপর এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, মত প্রকাশের সময় সিয়াম কি কি যুক্তি ও তথ্য ব্যবহার করেছে? উত্তর লিখব, সিয়ামের মতে মুখস্থবিদ্যা ভালো। এই মত প্রকাশে তার তথ্য ও যুক্তি হলো, আমরা ছোটোবেলায় নামতা ও সরা মুখস্থ করেছি। নামতা মুখস্থ করায় অঙ্ক করতে সুবিধা হয়েছে। সরা মুখস্থ করায় তার উচ্চারণ ঠিক করতে সাহায্য করেছে। তাছাড়াও সে এই যুক্তি দিয়েছে যে কোনো কিছু ইতিহাস বলতে সাল তারিখ মুখস্থ করতে হয়। খ নং প্রশ্নে দেওয়া আছে, ভিন্ন মত প্রকাশের সময় পারুল ও তিশা কোন ধরনের যুক্তি ও তথ্য ব্যবহার করেছে? উত্তর লিখব, পারুল ও তিশা উভয়ই সিয়ামের মতের বিপরীতে ভিন্ন মত প্রকাশ করেছে। পারুলের ভিন্ন মতের তথ্য ও যুক্তি হল, নামতা মুখস্থ না করলেও চলে, ক্যালকুলেটর দিয়ে অঙ্ক করা সম্ভব, উচ্চারণ ঠিক করা সরা মুখস্থ করতে হয় না, সাল তারিখ ইতিহাসের মূল কথা নয়। তিশার তথ্য ও যুক্তিতে কবি লেখকের জন্ম মৃত্যুর সাল, জন্মস্থান মুখস্থর প্রয়োজন নেই, এগুলো ইন্টারনেট বা অন্য মাধ্যম থেকে জানা যায়। গ নং প্রশ্নে দেওয়া আছে, সিয়ামকে আলোচনার সময় পারুলের কোন শব্দ প্রয়োগ যথার্থ হয়নি? পারুলের কিভাবে বলা ভালো হতো? উত্তর লিখব, সিয়ামকে সমালোচনার সময় পারুলের পণ্ডিতি ভাব শব্দটি যথার্থ হয়নি, সে সিয়ামকে কটাক্ষ করেছে। পারুল তিশার মতো সিয়ামের মতের প্রতি শ্রদ্ধাশীল থেকে বললে ভালো হতো। সে সিয়ামের কথা ঠিক নয়, সব কিছুই ওর পণ্ডিতি ভাব না বলে যদি বলতো সিয়ামের কাছে মুখস্থবিদ্যা ভালো মনে হলেও আমার কাছে তা ভালো মনে হয় না, তাহলে ভালো হতো, কারণ তথ্য ও যুক্তি বিনিময়ের সঙ্গে উপস্থাপন করতে হয়। ঘ নং প্রশ্ন, সিয়ামের মত পরিবর্তনের ব্যাপারটি কতটুকু ঠিক হয়েছে? এর উত্তর লিখব, সিয়ামের মত পরিবর্তনের ব্যাপারটি যথার্থ। সে তার সিদ্ধান্তে অনড় না থেকে ভিন্ন মত বিবেচনা নিয়ে ভিন্ন মতের যুক্তি তথ্যকে বিবেচনা করে মতকে সংশোধন করে নিয়েছে। উমনং প্রশ্ন, পরিবারের সদস্য কিংবা বিদ্যালয়ের সহপাঠী ও শিক্ষকদের সঙ্গে তুমি সাধারণ কিভাবে নিজের মত প্রকাশ করো? যখন ভিন্ন মত থাকে তখন সেটি কিভাবে প্রকাশ করো? উত্তর লিখব, পরিবারের সদস্য কিংবা বিদ্যালয়ের সহপাঠী ও শিক্ষকদের সঙ্গে আমি সব মতামতের পূর্বে বিষয় সম্পর্কে ভালোভাবে চিন্তা করে নিই। মত প্রকাশের সময় তথ্য, যুক্তি বা দৃষ্টান্ত উপস্থাপন করে বক্তব্যে শক্তিশালী করি। আর যদি কোনো মতের বিপরীত থাকে তখন ভাষা ব্যবহারের আন্তরিক ও বিনিময় হয়, বন্ধুসুলভ আচরণ করি, যুক্তি, তথ্য বা দৃষ্টি উপস্থাপন করি, কাউকে কষ্ট দেই না।